সুপ্রিয় দর্শক, স্বাগত আমাদের নিয়মিত সাপ্তাহিক আয়োজন চায়না বুলেটিনে। আপনারা জানেন, চীন সম্পর্কিত গুরুত্বপূর্ণ খবরাখবর নিয়ে সাজানো আমাদের এই অনুষ্ঠান। চীন আমাদের পরম বন্ধু এবং প্রতিবেশী দেশ। তাই চীনের উল্লেখযোগ্য খবরগুলো বাংলাদেশি দর্শকদের কাছে তুলে ধরতেই চায়না মিডিয়া গ্রুপ সিএমজির এই বিশেষ আয়োজন। সঙ্গে আছি আমি শাহানশাহ রাসেল। শুরুতেই জানবো এই সপ্তাহের সংবাদ শিরোনাম।
চীনের বেসরকারি খাতের সুবিশাল সম্ভাবনায় জোর দিলেন প্রেসিডেন্ট শি জিনপিং।
চীনের ন্যাশনাল পিপলস কংগ্রেসের স্থায়ী কমিটির চোদ্দতম অধিবেশন চব্বিশ পঁচিশ ফেব্রুয়ারি।
চলচ্চিত্র ইতিহাসে সর্বকালের সর্বোচ্চ আয়কারী অ্যানিমেটেড মুভি চীনের ন জাটু।
গাজা ফিলিস্তিনের অংশ বলে জানালেন আরব লীগে চীনা প্রতিনিধি।
এবার জানিয়ে দিচ্ছি বিশেষ সংবাদ। সোমবার বেসরকারি উদ্যোক্তাদের প্রতিনিধিদের সঙ্গে সেমিনারে অংশগ্রহণ করেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। তিনি সেমিনারে চীনের বেসরকারি খাতের বিশাল সম্ভাবনার উপর জোর দিয়ে বলেন, নতুন যুগে বেসরকারি উদ্যোগ এবং উদ্যোক্তাদের সক্ষমতা পূর্ণভাবে প্রয়োগ করার এখনই উপযুক্ত সময়। এই খাতে উচ্চমানের উন্নয়নকে সমর্থন করতে সবার একমতে আসা উচিত। প্রেসিডেন্ট শি জিনপিং বেসরকারি খাতের অধিকার এবং উদ্যোক্তাদের সুরক্ষা নিশ্চিতের উপর জোর দেন। তিনি বলেন, বেসরকারি উদ্যোক্তাদের উচিত উদ্যোগ এবং দেশপ্রেমে গর্বিত হওয়া, তাদের ব্যবসাগুলো শক্তিশালী এবং সম্প্রসারিত করার উপর মনোযোগ দেয়া, যাতে চীনা বৈশিষ্ট্যযুক্ত সমাজতন্ত্র এবং চীনা আধুনিকরণ এগিয়ে নেওয়া সম্ভব হয়। সেমিনারে চীনের প্রধানমন্ত্রী লি ছিয়াং, উপপ্রধানমন্ত্রী তিন সুয়েংতাং এবং চীনের গণরাজনৈতিক পরামর্শক সম্মেলন জাতীয় কমিটির চেয়ারম্যান ওয়াং হুনিং উপস্থিত ছিলেন। সম্মেলনে হুয়াওয়ের রন ছংফেং, বিওয়াইডির ওয়ান চুয়াংফু, নিউ হোপের লিউ ইয়ং হাও, will সেমিকন্ডাক্টরের you রন রং এবং শাওমির লেই চুংসং সহ উদ্যোক্তারা তাদের পরামর্শ এবং মতামত প্রদান করেন। আগামী চব্বিশ এবং পঁচিশ ফেব্রুয়ারি বেজিংয়ে অনুষ্ঠিত হবে চীনের চোদ্দতম ন্যাশনাল পিপলস কংগ্রেসের স্থায়ী কমিটির চোদ্দতম অধিবেশন। এনপিসির স্থায়ী কমিটির চেয়ারম্যান চাও লেচিয়ের সভাপতিত্বে এনপিসি স্ট্যান্ডিং কমিটির চেয়ারপারসন কাউন্সিলর বৈঠকে গেল সোমবার এই সিদ্ধান্ত নেওয়া হয়। অধিবেশনে আইন প্রণেতারা বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবেন। এর মধ্যে রয়েছে এনপিসি স্থায়ী কমিটির কাজের প্রতিবেদন, চোদ্দতম এনপিসির তৃতীয় অধিবেশনের জন্য একটি খসড়া এজেন্ডা, প্রেসিডিয়াম ও মহাসচিব পদপ্রার্থীদের নামের তালিকা এবং ভোটার নয় এমন প্রতিনিধিদের তালিকা করা।
এবার একটু ভিন্ন প্রসঙ্গ। বিশ্ব চলচ্চিত্র ইতিহাসে নতুন অধ্যায় রচনা করেছে চীনা অ্যানিমেটেড মুভি ন জ্যা টু। এটি একক বাজারে সর্বোচ্চ আয়কারী চলচ্চিত্র হয়েছে, পেছনে ফেলেছে আগের রেকর্ডধারী স্টার ওয়ার্স the force অ্যাওয়েক্সকে। সিনেমা হলগুলোতে ব্যাপক জনপ্রিয়তার জোয়ারে ভাসছে ন জ্যা দুই, ভেঙে চলেছে একের পর এক সব রেকর্ড। চীনা নববর্ষের সময় দেশটিতে মুক্তি পাওয়ার পর থেকে এই চলচ্চিত্রটি একের পর এক বক্স অফিস রেকর্ড ভেঙে চলেছে। গেল মঙ্গলবার ডিজনি মুভি ইনসাইড আউট দুইকে পেছনে ফেলে সর্বকালের সর্বোচ্চ আয়কারী অ্যানিমেটেড চলচ্চিত্রের তালিকায় উঠে এসেছে এই সিনেমাটি। এটি একক বাজারে একশো কোটি মার্কিন ডলার আয়ের মাইলফলক স্পর্শ করা প্রথম চলচ্চিত্র হিসেবে ইতিহাস গড়েছে। হলিউডের বাইরের প্রথম প্রযোজনা হিসেবে এই মুভিটি বিলিয়ন ডলার ক্লাবের নাম লিখিয়েছে। চীনের টিকিটিং প্ল্যাটফর্ম বিকনের তথ্য অনুযায়ী গেল শুক্রবার পর্যন্ত ন জ্যা দুই মোট ছয়শো উনআশি কোটি বাইশ লাখ ইউয়ান আয় করেছে। তেরোশো শতকের মিন রাজবংশের একটি পৌরাণিক কাহিনী থেকে অনুপ্রাণিত হয়ে নির্মিত হয়েছে এই মুভিটি। একটি ছোট বালকের অলৌকিক ক্ষমতাকে উপজীব্য করে গড়ে ওঠে চলচ্চিত্রটি। তার রয়েছে জাদুকরী ক্ষমতা এবং ব্যতিক্রমধর্মী মার্শাল আর্ট দক্ষতা। দু হাজার উনিশ সালের হিট সিনেমা নজের সিকুয়াল হল নজে টু। দর্শক, এই ছিল আমাদের এবারের আয়োজনে। অনুষ্ঠানটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে ভিজিট করুন W W W dot Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সিএমজি বাংলাতে। আবারও দেখা হবে আগামী সপ্তাহের একই দিনে একই সময়ে। দেখার আমন্ত্রণ চাইছেন।